আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো। আমরা যে মাছগুলো দেখাচ্ছি এটি অর্থাৎ আমরা সাইজের উপরে ডিমান্ড করে সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় বিক্রি করা হচ্ছে পিস হিসাবে। এই মাছগুলো আপনারা কিভাবে চিনবেন তা আপনারা মাছের গায়ের উপরে লক্ষ্য করে দেখতে পারবেন, সাদা সাদা চিহ্ন থাকবে, মাছটা থাকবে লাল, ওইটাই বুঝে নেবেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা ছোটোখাটো জায়গায় পুষ্করিণীতে পুকুরে যারা চাষ করবেন তো অবশ্যই সকল নিয়মকানুন জেনে নেবেন। এইগুলো মাছের পোনা ফিড খাওয়ানো অবস্থা রয়েছেন। বাসামান খাবারগুলি দিলে অবশ্যই মাছগুলো দেখবেন খুব দ্রুত বড় হবে। আপনারা যদি চান খুবই অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা বায়োপ্লগে অথবা যারা বিল খামারিতে যারা চাষ করবেন তা মাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন সকল বিস্তারিত জেনে নেবেন। আমরা এই মাছগুলো দেশের প্রত্যেকটা জেলায় মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান আমাদের কাছ থেকে মাছগুলো আইসাও নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো যারা ছোট সাইজের পোনা অথবা বড় সাইজের পোনা, যারা ভালো মানের পোনা খোঁজাখুঁজি করতেছেন তা আপনারা মাছগুলো মিলাইতে পারতেছেন না, তা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।